ভুল বুঝবেন না, আমরা মুসলমান, আমরা হিন্দু, আমরা খ্রিস্টান, যারা সম্প্রীতির মানুষ, আমাদের মধ্যে ঐক্য নিয়ে আসতে হবে, একতা নিয়ে আসতে হবে, ভ্রাতৃত্ব নিয়ে আসতে হবে, ভালোবাসা নিয়ে আসতে হবে। আমাদের ঐক্য হয়ে, একতা হয়ে সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই করতে হবে। আজকে আমার পাশে বসে আছেন রামকৃষ্ণ মিশনের মহারাজকে আমি ডাকবো, আমার ফাদার সাহেব আছেন, আমার এই দিকে আসবেন। আমি খ্রিস্টান মিশনের ফাদার সাহেবকে ডাকছি। কেমন লাগছে হিন্দু মুসলমান যারা খেলা করে, যারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করে, তারা দেখুক। যারা মুসলমান হিন্দুদের মধ্যে ভাগাভাগি করে তারা দেখুক। তোমরা যতই চেঁচাচেঁচি করো, যতই লাফালাফি করো, কিন্তু আমরা সবাই এক আছি, সম্প্রীতির মানুষ আমরা আছি, থাকবো, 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 এতে কোনো সন্দেহ নাই। আপনারা মসজিদে সিসিটিভি লাগান, মসজিদে সিসিটিভি লাগান। ইমাম মুয়াজ্জিন, মসজিদ কমিটিকে অনুরোধ করছি। আমার মহারাজ সাহেব আছেন, ইনাকে সামনে রেখে আমি অনুরোধ করছি, যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে যেন সিসিটিভি লাগানো হয়। ফাদার সাহেব আছেন, আমি অনুরোধ করব, যত গির্জা আছে গির্জাগুলোতে যেন সিসিটিভি লাগানো হয়। কারণ এই যারা electronic media, print media, গদি মিডিয়া, পাঁচাটা মিডিয়া, এরা সাম্প্রদায়িক একটা দলের হয়ে কাজ চালিয়ে যাচ্ছে। আসুন গদি মিডিয়া, পাঁচাটা মিডিয়াদের অবস্থা সম্পর্কে বলি। একটা মহিলা, একটা মেয়ে বোম্বে থেকে যাচ্ছে পায়ে হেঁটে, কোথায় রাম মন্দির, কোথায়? অযোধ্যায়। হেঁটে হেঁটে যাচ্ছে, পিছনে একটা কাঁধে ব্যাগ নিয়েছে, আর জয় সিয়ারাম জয় সিয়ারাম বলতে বলতে যাচ্ছে। যদি কোনো হিন্দু বোন যদি ওইভাবে যায়, আমাদের কোনো আপত্তি নাই।
কিন্তু গদি মিডিয়ারা প্রত্যেকটা চ্যানেলে ব্রেকিং নিউজ করছে, মুসলমান একটা মহিলা সে পায়ে হেঁটে মন্দির উদ্বোধনে যাচ্ছে, মাল ধরা পড়ে গেছে। ও কে? একটা অর্ধ উলঙ্গ মহিলা, যে ড্যান্স করে, যে নাচানাচি করে, হাফ প্যান্ট পরে, স্যান্ডো গেঞ্জি পরে, ওই মহিলাটাকে বোরকা পরিয়ে মুসলমানদের আঘাত করার জন্য, মুসলমানদের আঘাত করার জন্য এই গদি মিডিয়ারা প্ল্যান করে বোম্বে থেকে পায়ে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে আর বলছে, দেখো রাম মন্দিরকে মুসলমানরা কত ভালোবাসে, সেই কারণে একটা মুসলমান মেয়ে সে পায়ে হেঁটে হেঁটে অযোধ্যায় যাচ্ছে। এই হচ্ছে গদি মিডিয়ার কাজ। এই অল্প কিছুদিন আগে শুনেছেন ব্রেকিং নিউজ, খবরের মধ্যে, ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে প্রকাশিত হলো, ওই পাঁচাটা গদি মিডিয়ারা কি বলল, দুটো মুসলিম ছেলে তারা ইমেলে হুমকি দিয়েছে রাম মন্দিরকে বোম মেরে উড়িয়ে দেওয়া হবে আর যোগী আদিত্যনাথকে উড়িয়ে দেওয়া হবে। আর ব্রেকিং নিউজ, এই পাঁচাটা ইলেকট্রনিক মিডিয়ারা দুমদাম বাজাচ্ছে মুসলমানদের মাথায় হাত করার জন্য। মুসলমানরা কত নিচ, কত খারাপ, সারা বিশ্বের মানুষকে দেখাবার জন্য শুধু চালিয়ে যাচ্ছে, শুধু চালিয়ে যাচ্ছে। আল্লাহর হুকুম, প্রশাসনের মাধ্যমে ওই দুইটা ব্যক্তিকে ধরা হলো, তাদের পরিচয় পাওয়া গেল, তারা দুজনই মুসলমান নয়, তারা দুজন কিন্তু অমুসলিম, অমুসলিম। তাদের নির্দেশ দিয়েছিল একজন, ওই দুইজনকে পুলিশ অ্যারেস্ট করেছে। আর যে নির্দেশ দিয়েছিল তাকে পুলিশ এখন পর্যন্ত অ্যারেস্ট করতে পারে না। তিনি কে? যোগী আদিত্যনাথের খুব কাছের মানুষ। যে মানুষটাকে যোগী আদিত্যনাথের সঙ্গে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে, যে মানুষটাকে যোগী আদিত্যনাথকে ফুল দিচ্ছে দেখা যাচ্ছে, মাস্টার প্ল্যান। কিন্তু সারা ভারতবর্ষের মানুষ ভাবছে এটা যোগী আদিত্যনাথের প্ল্যান নয় তো।
আমি ইসরায়েল প্যালেস্তাইন সম্পর্কে বলেছি, আবার বলছি, এখানে যত মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে, আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো, আপনারা মসজিদে সিসিটিভি লাগান, মসজিদে সিসিটিভি লাগান। ইমাম মুয়াজ্জিন, মসজিদ কমিটিকে অনুরোধ করছি, আমার মহারাজ সাহেব আছেন, ইনাকে সামনে রেখে আমি অনুরোধ করছি, যত মন্দির আছে প্রত্যেকটা মন্দিরে যেন সিসিটিভি লাগানো হয়। ফাদার সাহেব আছেন, আমি অনুরোধ করব, যত গির্জা আছে গির্জাগুলোতে যেন সিসিটিভি লাগানো হয়। কারণ এই যারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, গদি মিডিয়া, পাঁচাটা মিডিয়া, এরা সাম্প্রদায়িক একটা দলের হয়ে কাজ চালিয়ে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে। আমি আপনাদের এখানে ডেকেছি আমার জন্য নয়, হাজার হাজার মানুষ এখানে এসেছেন, সব দরবারে ঘোরাফেরা করছেন। আমি কিন্তু কোনো সিপিএমের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান, কোনো কংগ্রেসের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান, কোনো তৃণমূলের লোককে বলিনি যে আমার সবাই আপনি লোক পাঠান। অন্যান্য সবাই লোক যাবে, দলের লোক। আর এখানে যত মানুষ এসেছে, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, এরা মানুষের জন্য এই জায়গায় এসেছেন।